ফেসবুকে বাড়বে ইনকাম। ফেসবুকের নতুন আপডেট কি এমনই আভাস দিচ্ছে? আমরা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম, কন্টেন্ট মনিটাইজেশন আসার পর থেকে অনেকটা হতাশ হয়ে পড়েছি। রিলসে অনেক ইনকাম ছিল একটা সময়। আমরা যারা রিলস আপলোড করতাম বা ফেসবুক পেজে ইনস্ট্রিম অ্যাডের উপর আমাদের যে লং ভিডিওগুলো আছে সেগুলো আপলোড করতাম, এই দুইটা কন্টেন্টের সমন্বয়ে মোটামুটি একটা ব্যালেন্স ইনকাম হয়ে যেত। তবে রিলস থেকে এত বেশি ইনকাম ছিল যেই ইনকামটা সত্যিকার অর্থেই চোখে পড়ার মতো। বাংলাদেশে এমন অনেকেই রয়েছে যারা 3 মাসে প্রায় 50-60 লাখ টাকা পর্যন্ত এই ফেসবুকের রিলস থেকে ইনকাম করেছে। এক মাসে 10 থেকে 15 লক্ষ টাকাও অনেকে আয় করেছে। কিন্তু হঠাৎ ফেসবুকে যখন কন্টেন্ট মনিটাইজেশন এলো, তখনই কিন্তু এই ফেসবুকের ইনকামটা হঠাৎ করেই ডাউন হয়ে গেল। ডাউন হয়ে গেল বলতে ইনকাম একেবারে নেই ব্যাপারটা এমন নয়, অনেকেই ইনকাম করছেন, তবে তুলনামূলক আগে যেই ভিউজটা 1 মিলিয়ন মানে ভিউজ কাউন্টের কারণে ইনকামটা হতো, সেই ইনকামটা এখন আর হচ্ছে না। এখন দেখা যাচ্ছে যে অনেক ভিউজ জেনারেট করার পরও আপনি যেটা এক্সপেক্ট করতেন বা আগে যে ইনকামটা পেতেন সেই ইনকামটা আর এখন রিলসে পাওয়া যাচ্ছে না কন্টেন্ট মনিটাইজেশন আসার পর। আবার যদিও ছবিতে ইনকাম চলে এসেছে, কিন্তু ছবি তুলে আসলে সেগুলো পোস্ট করা দিয়ে অডিয়েন্সের সাথে কানেকশন তৈরি করাটা আসলে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুব বেশি একটা কানেক্টিং একটা বিষয় না, যার কারণে কিন্তু অনেকেই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরেও তারা ফেসবুকে খুব একটা ছবি আপলোড করে টাকা উপার্জন করার ইন্টেনশন রাখছে না। এখন যে নতুন করে আপডেটটা এলো, সেই আপডেটটা সম্পর্কে আমরা নিশ্চয়ই অলরেডি জেনে গেছি। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করছেন বা ফেসবুক পেজ দেখছেন, তারা কিন্তু অলরেডি দেখেছেন যে এখন থেকে ফেসবুক কিন্তু নতুন একটা পলিসি এনেছে, সেটা হচ্ছে ফেসবুকে আর ভিডিও থাকবে না। সো ফেসবুকে যদি ভিডিও না থাকে তাহলে কি হতে যাচ্ছে? ভিডিও এবং রিলস এই দুইটাকে মার্জ করা হচ্ছে। সো ভিডিও এবং রিলস মার্জ করার কারণে অনেকেই মনে করছেন যে ফেসবুক হয়তোবা ভবিষ্যতে ইনকামটা একটু বাড়িয়ে দিবে, কিন্তু সেটা আসলে কতটা পসিবিলিটি রয়েছে? দেখুন, ফেসবুক কিন্তু একটা সময় রিলস থেকে হিউজ হিউজ ডলার মানে জেনারেট দিত আর কি, অডিয়েন্স যারা দেখতো ভিডিও সেগুলোর সপক্ষে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরকে ইনকাম দিত, যার কারণে অনেকেই ছিল যারা ফেসবুকে কোনো প্রকার লং কন্টেন্ট আপলোডই করতো না, বেশিরভাগ সময় তারা শুধুমাত্র রিলস আপলোড করেই যেত এবং সেখান থেকেই তাদের ভালো পরিমাণের একটা ডলার মাস শেষে ইনকাম হতো। কিন্তু এখন যে নতুন আপডেটটা আসতে যাচ্ছে, আগামী কয়েক মাসের মধ্যেই ফেসবুক তাদের যে ভিডিও ট্যাব আছে সেটা সরিয়ে ফেলবে এবং রিলস ট্যাবের মধ্যেই সকল প্রকার ভিডিও হচ্ছে দেখানো হবে বা শো করা হবে। এবং ফেসবুকে যে রিলস ফিড রয়েছে সেই রিলস ফিডেই আপনার লং ভিডিও এবং রিলস ভিডিও দুইটাই দেখানো হবে, শুধুমাত্র সেটাকে নামকরণ করা হবে রিলস হিসেবে। এতে করে যারা আসলে রিলস কন্টেন্ট ওয়াচ করতো তাদের সামনে রিলসই যাবে, যারা লং কন্টেন্ট ওয়াচ করতে পছন্দ করবে তাদের সামনে লং কন্টেন্টই যাবে। এটা করা হচ্ছে মূলত বলা হচ্ছে যাতে করে অডিয়েন্স এবং ক্রিয়েটর দুজনের জন্যই আসলে ভালো হয়, ক্রিয়েটররা যেন খুব সহজেই ভিডিও আপলোড করতে পারে এবং রিলসের যেই 90 সেকেন্ডের আসলে লিমিটেশন ছিল ভিডিও ডিউরেশন আপলোড করার ক্ষেত্রে, সেটাও কিন্তু তুলে নেওয়া হচ্ছে। সো এতে করে একটা হিন্টস কিন্তু পাওয়াই যায়, সেটা হচ্ছে যে রিলসে আগে যে পরিমাণ ইনকামটা দিত সেই ইনকামটা কিন্তু এখন লং ভিডিওতেও মার্জ হয়ে যাবে। কারণ হচ্ছে টোটালটাই রিলস আকারে ফেসবুকে অপারেশন চলবে, যার কারণে আমরা ধরে নিতেই পারি যে অদূর ভবিষ্যতে এই কন্টেন্ট মনিটাইজেশন আসার ফলে রেভিনিউতে যে একটা ইফেক্ট পড়েছে, যার কারণে ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটররা একটু হতাশ হয়ে যাচ্ছে। অনেকে ফেসবুক থেকে আসলে সরে দাঁড়িয়েছে, ভিডিও বানাচ্ছে না। মাঝে মাঝে রাস্তাঘাটে যখন আমার সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয় তখন অনেকে আমাকে বলে যে ভাই আমি আগে ফেসবুকে কাজ করতাম, কিন্তু এখন আর ফেসবুকে ভিডিও আপলোড করছি না, ফেসবুকে ভিডিও করা বন্ধ করে দিয়েছি। অনেকে বলছে যে ভাই আমি ফেসবুকে করতাম, এখন আমি ইউটিউবে কাজ করছি। অনেকে বলছে যে ভাই এর চাইতে কন্টেন্ট না বানানোই ভালো, ফেসবুকে যে পরিমাণে রিলসে এখন ইনকাম দিচ্ছে। সো আপনারা আমি মনে করছি যে হতাশ না হয়ে কনসিস্টেন্সি বজিয়ে রেখে কাজ করে যান। আমার মনে হয় যে হয়তো বা অদূর ভবিষ্যতে খুব শীঘ্রই ফেসবুকের এই যে রিলস ট্যাবটা যে মার্জ করা হচ্ছে ভিডিওর সাথে, এটার একটা আপডেটটা নতুন কিছুর আভাস দিচ্ছে, যেই আভাসে আমরা ধরে নিতে পারি যে কন্টেন্ট মনিটাইজেশন আসার ফলে যেই রেভিনিউ জেনারেশনটা আসলে ডাউন হয়ে গেছে বা ড্রপ হয়েছে, সেটা কিছুটা হলেও উন্নীত হওয়ার সম্ভাবনা রয়েছে। সো আপনার কাছে কি মনে হয়? যদি এমন কিছু হয় তাহলে আমি অবশ্যই আপনাদের সাথে সবার আগে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই আপনারা হতাশ হবেন না, কন্টেন্ট ক্রিয়েশন চালিয়ে যান। তবে আমি আপনাদেরকে বারবার যে কথাটা বলি সেটাই বলবো যে ভিডিও ক্রিয়েশন করলে বা ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েশন করলে একটা প্ল্যাটফর্মের উপর নির্ভর করা কখনোই উচিত না। আপনি অবশ্যই অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্ম যেমন ইউটিউব, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে আপনার টিকটক, সবগুলোর উপরে নির্ভরশীল হয়ে তারপর আপনার কাজগুলো চালিয়ে যান, তাহলে আর হতাশ হওয়ার কিছু থাকবে না। একদিক থেকে একটু কম বেশি কখনো কখনো হয়ে গেলে অন্যদিকে সেই সাপোর্টটা পেয়ে যাবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সেই সাথে আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।